নমস্কার, আজকে দুর্দান্ত একটা অনুষ্ঠানে রয়েছি আমরা। আরটিভি বাংলার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের দুর্দান্ত একটা অনুষ্ঠানে দেখছেন দারুণ সেজেগুজে রয়েছি এবং চতুর্দিকে একটা দুর্দান্ত খুশির মেজাজও রয়েছে। আর সমস্তটার কারণ হচ্ছে আজকে আরটিভি বাংলার জন্মদিন। এই শুভ জন্মদিন আজকে চতুর্থ বর্ষ পেরিয়ে পঞ্চম বছরে পা দিতে চলেছে আমাদের আরটিভি বাংলা। আর সেই জন্যেই আমাদের সারা দিন ধরে হই হুল্লোড় রয়েছে, রয়েছে নানান ধরনের বিভিন্ন গেম শো, এছাড়াও গুণীজনদের সংবর্ধনা রয়েছে, রয়েছে আমাদের সঙ্গে যারা সারা বছর ধরে আমাদের সঙ্গে থাকে, আমাদের সঙ্গে চলে, তাদেরকে সংবর্ধনার অনুষ্ঠান। এছাড়াও আরও বিভিন্ন রকমের অনুষ্ঠান তো রয়েইছে, আর তার পাশাপাশি যেটা না হলেই নয় সেই জিনিসটিও রয়েছে, রয়েছে খাওয়া দাওয়ার বিশেষ পর্ব, আর রয়েছে অবশ্যই আমাদের মধ্যে আজকে জন্মদিনের বিশেষ উৎসব উপলক্ষে কেক কাটিং উৎসব। আর তার পাশাপাশি সমস্ত কচি কাচাদের ভিড় রয়েছে আমাদের সঙ্গে, যারা আরটিভি বাংলার সঙ্গে রয়েছেন।
টিভি পরিবারে আজ খুশির হাওয়া, আনন্দের দিন, কারণ আজকের আর টিভির জন্মদিন। আর এই জন্মদিনে আমরা বিশেষভাবে যাকে পেয়েছি তিনি আমাদের সকলের প্রিয় পানিহাটি পৌরসভার চেয়ারম্যান শ্রী মলয় রায়, তাকে আমরা সঙ্গে পেয়েছি। তার সাথে কথা বলবো, তার কেমন লাগছে আজকের আমাদের সাথে এখানে জয়েন করে। মলয়বাবু, আপনার কেমন লাগছে আর টিভির এই 4 বছরের পথ চলা পূর্ণ হওয়াতে?
খুব ভালো লাগছে। আর টিভি 4 বছর পূর্ণ করলো, তার জন্মদিন পালন হচ্ছে। এটা অত্যন্ত ভালো একটা অনুষ্ঠান চলছে।
আর টিভি সম্পর্কে তো আমাদের বলার কিছু নেই, এটা সারা বাংলায় প্রচলিত আর টিভির প্রচার এবং মোটামুটিভাবে আমাদের যে সমস্ত বাংলার ইতিহাস, ভারতবর্ষের ইতিহাস, জেলার ইতিহাস, রাজ্যের ইতিহাস, এলাকার ইতিহাস সব কিছুই আমরা আর টিভির মাধ্যমে জানতে পারি, মানুষই জানতে পারেন। এর প্রচার সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। আজকের যে প্রোগ্রাম হচ্ছে, ছোটো ছোটো শিশুদের শিক্ষা সামগ্রী দান করা হচ্ছে, অত্যন্ত ভালো প্রোগ্রাম। এবং আর টিভির জন্মদিন প্রতি বছরই এর কর্ণধার সোমেশ শাহ পালন করেন, এবারও করছেন। আমাকে আমন্ত্রণ করেছিল, আমার আসতে একটু দেরি হলেও আমি চলে আসলাম। প্রোগ্রামটা হয়তো একটু দেরি হয়ে গেছে আমার জন্যই। আমি আর টিভির মঙ্গল কামনা করি। আজকের দিনের আর টিভি জন্মদিন উপলক্ষে আগামী বছরগুলো, আগামী দিনগুলো যাতে সুন্দরভাবে আর টিভি আরও নিজেকে পায়ে দাঁড় করিয়ে মানুষের কাছে তাদের বার্তা, মানুষের বার্তা পৌঁছে দিতে পারে এবং মানুষের মন জয় করতে পারে, এটাই আমরা আশা করব, এটাই আমরা চাবো।
হই হই করে চার পেরিয়ে পাঁচে পা দিল আপনাদের ভালোবাসার RTV Bangla. 4 বছর পেরিয়ে পঞ্চম বছরের পথ চলা শুরু হলো RTV বাংলার। নাচে গানে আরো নানা রকম বিনোদনমূলক অনুষ্ঠানের সাথে ছিল শিশুদের মধ্যে শিক্ষণ সামগ্রী প্রদান, গুণীজন সংবর্ধনা, পাশাপাশি কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। RTV বাংলার কেক কেটে গোটা দিন আনন্দ করে কাটলো RTV বাংলার সকল সদস্য সহ শিবম ডান্স একাডেমির সকল কুশীলবদের। এদিনের আনন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পানিহাটির পৌরসভার প্রথম নাগরিক তথা পৌরপ্রধান মাননীয় মলয় রায়, উপপৌরপ্রধান মাননীয় সুভাষ চক্রবর্তী, এছাড়াও বিশিষ্ট সাংবাদিক, বিশিষ্ট সমাজসেবী সহ RTV বাংলার বিশিষ্ট বিজ্ঞাপনদাতা সোদপুর রসনাবাজ এবং RTV বাংলার চালিকা শক্তি মাহফিল ইন্টেরিয়ারের কর্ণধার সহ RTV বাংলার কর্ণধার সৌমেন সাহা এবং সমস্ত সদস্য সদস্যবৃন্দ।
আর টিভির জন্মদিন সেলিব্রেশন চলছে আর বিভিন্ন মানুষ, বিভিন্ন অতিথি আমাদের সঙ্গে কিন্তু একের পর এক আসছেন। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান শ্রী সুভাষ চক্রবর্তী মহাশয়কে। আমরা কথা বলবো তার সঙ্গে, তার ওপিনিয়ন, অভিজ্ঞতা জানবো আমাদের এখানে আজকের এই বিশেষ দিনে হাজির থাকতে পারার। সুভাষ দা, 4 বছর পূর্ণ করলো RTV Bangla, কি বলবেন?
বলার মতন তো ভাষাই রাখুনি তোমরা। তোমরা যে RTV Bangla, আমার মনে হয় মানে ছোটোখাটো যে সংবাদ প্রকাশ করো, যেগুলো বড় বড় টিভিতে আসে না, সেগুলো অনেক ইম্পর্টেন্ট। যারা রাজনীতি করে, যারা সমাজসেবা করে, তাদের কাছে অনেক ইম্পর্টেন্ট। তাই RTV বাংলাকে আমি অনেক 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 শুভেচ্ছা দেবো এই কারণে যে তারা ক্ষুদ্র ক্ষুদ্র জায়গায় সংবাদ প্রকাশ করে বৃহৎ জায়গার সমস্যার সমাধান করছে, এবং এটা আমাদের কাছে একটা বৃহৎ ব্যাপার। আমরা যারা রাজনীতি করি আমাদের কাছে এটা অনেকটা হেল্প করে, যে সাহায্য করে রাজনীতির ক্ষেত্রে। তাই আমি আরটিভি বাংলাকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমি আশা করব আরটিভি বাংলা আরও এগিয়ে যাবে, অন্তত 1000 বছর তো নিশ্চয়ই এগোবে, এটা আমার আশা।
অনেক ধন্যবাদ সুভাষ, আপনি খুব ভালো থাকবেন। আপনি এসেছেন, আমরা অত্যন্ত খুশি হয়েছি।
হ্যাঁ, তুমি আর সোমেন তো মোটামুটি ধরে রেখেছো।
আরটিভি বাংলা ও শিবম ডান্স একাডেমির সমস্ত শিল্পী সহ অভিভাবকরা এবং আরটিভি বাংলার সদস্যরা প্রতিবারের মতোই এবারেও বার্ষিক এই বনভোজনে উপস্থিত থেকে আনন্দে মেতেছিলেন গোটা দিন ধরে নানা রকম বিনোদনমূলক অনুষ্ঠানে।
আরটিভি বাংলার চতুর্থতম মানে পেরিয়ে পঞ্চমতমতে পা দিল, তো কিরকম লাগছে?
খুব ভাল লাগছে। প্রত্যেক বছর আমরা পিকনিক করি এরকমই, স্যারের সাথে থাকি, মানে আরটিভির সাথে সব কিছুতে আমরা যাই, যে আমাদের সব কিছুতেই ভাল লাগে। আর এই পিকনিকটা আমরা সবাই এই দিনটার জন্য অপেক্ষা করি যে কবে এই পিকনিকটা আসবে।
আরটিভি বাংলার জন্মদিনের এই বিশেষ মুহূর্তে ধন্যবাদ জানাই আমরা আমাদের সকল দর্শককে। 4 বছর ধরে লক্ষাধিক দর্শককে পাশে পেয়েছি আমরা। আপনাদের ভালোবাসায় আমাদের সততার পথ চলা আরও সাহস পায়। আরটিভি বাংলার জন্মদিনে আজকে আমরা সকলে একত্রিত হয়েছি এবং আজকে চতুর্থ বর্ষ পেরিয়ে পঞ্চম বর্ষের এই যে পথ চলা শুরু হলো, এটাতে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য শুভকামনা আরটিভি বাংলাকে। আরও এগিয়ে চলুক, কারণ এতদিন ধরে 4টে বছর ধরে বিভিন্ন রকমের খবর করে আসছে আরটিভি বাংলা এবং এই খবরের জেরে বিভিন্ন প্রভাব পড়েছে চারিদিকে, আর সেগুলো সমস্তটাই পজিটিভ প্রভাব। আর এইভাবে পজিটিভ প্রভাব পড়তে থাকুক আরটিভি বাংলার পক্ষ থেকে সমস্ত দিকে। আমি আছি, আমি যেরকম ছিলাম এবং আগামীতেও সঙ্গে থাকবো, আরটিভি বাংলার পক্ষে থাকবো, অবশ্যই সঙ্গে চলবো আরটিভি বাংলাকে নিয়ে। অবশ্যই শুভ জন্মদিন জানাই আমি অমৃতা আরটিভি বাংলাকে। আরও এগিয়ে চলুক আরটিভি বাংলা, এই শুভকামনায় আমার পক্ষ থেকে। দর্শকরাই আমাদের মূল চালিকা শক্তি। আগামীতেও আপনাদের পাশে পাবো আমরা, আর আপনাদের কাছে পৌঁছে দেব সেই খবর যা শুধু আমরাই দেব আপনাদের। এই প্রতিজ্ঞা আরটিভি বাংলার। আরটিভি বাংলা কুর্নিশ জানায় প্রত্যেকটি দর্শককে।
নমস্কার, আরটিভি বাংলার প্রত্যেক দর্শককে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা, কারণ আমাদের আজকের আরটিভির পথ চলা 4 বছর পূর্ণ করলো এবং অর্থাৎ যেটা আমাদের বলতে পারি যেটা ফোর্থ ফাউন্ডেশন ডে। এবং এই দিনটা অত্যন্ত আনন্দের, কারণ একটা দুটো তিনটে করে আমরা কিন্তু 4টে বছর পূর্ণ করেছি, এটা আমাদের কাছে আনন্দের বিষয়। এবং এই আরটিভির পথ চলা সম্ভব হচ্ছে আপনাদের জন্যই, যারা দর্শকরা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন, পাশে থেকেছেন, সাপোর্ট করেছেন। আমরা মানুষের মনোরঞ্জন, মানুষের খবরের খিদে, অর্থাৎ মানুষ কি দেখতে চান, কি শুনতে চান, কি জানতে চান, এই সবটা মিলিয়ে আমরা কিন্তু আরটিভির নিউজের বিভিন্ন সেগমেন্ট সেগুলো সাজিয়ে থাকি, সাজিয়ে এসেছি। এবং আমাদের প্রায়োরিটি হচ্ছে দর্শকদের চাহিদা, সেটা আমরা মূলত মাথায় রাখি। আমাদের এখানে প্রচুর যারা ব্যাকএন্ডে কাজ করেন, অনেক টিম আছেন, আমাদের রিপোর্টার, আমাদের যারা ফিল্ডে যারা কাজ করেন, বিশেষ করে ক্যামেরা পার্সন অর্থাৎ সাংবাদিক এবং চিত্র সাংবাদিক, প্রত্যেকে দায়িত্ব নিয়ে কাজ করেন। এখানে অনেক মানুষ এসছেন, তারা শিখেছেন এবং বিভিন্ন তারা চ্যানেলে কাজ করছেন বড় বড় জায়গাতে। তো এটা ভালো লাগে যে একটা অর্গানাইজেশন শুধুমাত্র মানুষের যে খবরের খিদে সেটা পূরণ করছে, পাশাপাশি কিছু মানুষের কর্মসংস্থান করছে এবং ভবিষ্যতে কিন্তু অনেককে ভালো জায়গায় প্লেসমেন্টের ক্ষেত্রে সাহায্য করছে, অর্থাৎ তাদের জীবিকা নির্বাহের ক্ষেত্রে কিন্তু এই RTV Bangla সাহায্য করছে, অর্থাৎ তাকে নতুন পথের দিশা দেখাচ্ছে। এটা সে অর্থে কোনো প্রশিক্ষণ কেন্দ্র নয়, কিন্তু একটা কাজের জায়গা, অফিস, যেখানে মানুষ শিখতে পারে, জানতে পারে, অর্থাৎ ফিল্ডের এক্সপিরিয়েন্স নিয়ে তারা কিন্তু তাদের ভবিষ্যৎ জীবন তারা আবার নতুন করে শুরু করতে পারেন। এই সবটা তো রয়েইছে এবং ওভারঅল বিভিন্ন মানুষ, সমাজের বিভিন্ন ক্ষেত্রে মানুষ আমাদের পাশে আছেন, যেটা আমাদের সবথেকে বড় পাওনা। এবং সর্বোপরি আর টিভির দর্শকরা তারা আমাদের পাশে আছেন। এই সবটা নিয়ে আমরা 4 বছর চললাম এবং আগামী দিনও আপনাদের শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন এবং শুভকামনা সবটা আমাদের পাশে থাকবে, এই বিশ্বাস আমাদের আছে। আবার সকলকে আর একবার আমরা আমাদের আজকের এই বিশেষ দিনে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, সকলে ভালো থাকবেন এবং আপনাদের সকলে চোখ থাকুক RTV Bangla লাইভে।
তোমার আমার এই আমরা ভরি খামার, তাই আমরা করি সকল দিয়ে সোনার কামনায়। তোমার আমার এই আমরা ভরি খামার, তাই আমরা করি সকল দিয়ে সোনার কামনায়। আরে আয় লগন বয়ে যায়, ঘুর ঘুর করে চাঁদের সীমানায়।
এটা একটা আনন্দদায়ক মুহূর্ত। ক্রমে ক্রমে আমরা আগের বারেও এসেছিলাম, মানে 3 থেকে 4-এ পদার্পণ করেছিলেন, এবার 4 থেকে 5। আমরা চাইবো যে মানে মাহফিলের সাথে আপনাদের যেভাবে ওতপ্রোতভাবে আমরা জড়িত আছি, আপনাদের RTV সারা পশ্চিমবঙ্গে এখন যেভাবে ছড়িয়ে পড়ছে, এটা 5 কেন, আরও 15 বছর 20 বছর RTV আরও উন্নতি করুক। আমরা সবসময় চাইছি যে মাহফিল পরিবার এবং RTV একে অপরের প্রতি যে দায়বদ্ধতা রয়েছে সেটা আগামী প্রজন্ম ধরে আরও চলতেই থাকুক। আমার অসংখ্য অভিনন্দন রইল RTV বাংলাকে, তারা আরও এগিয়ে যাক, তারা আরও সুন্দর নিউজ পরিবেশন করুক। যেভাবে আমরা দুজন মানে দুই দুই মানে সহযোগী বন্ধুর মতো আমরা চলে এসেছি।
সহযোগী
তো সেহেতু আমরা চাইবো যে আরটিভি এবং মাফেল দুজনেই একে অপরের হাত ধরে আরও বহুদিন, বহু যাবৎ, আরও 10 বছর, হ্যাঁ, তারা আরও এইভাবে এগিয়ে চলুক।
বহু পথ এগিয়ে যাক। Thank you.
আমি নিজে সাংবাদিকতার সঙ্গে যুক্ত প্রায় 30 বছর। সংবাদ সংগ্রহ নেশা এবং পেশা। সৌমেন যেদিন প্রথম শুরু করে আমি সেদিন থেকে ওকে চিনি। খুব কষ্ট করে বড় করে ও একটি সংস্কৃতি জগতে অত্যন্ত একটি প্রতিষ্ঠিত নাম, একটি সুন্দর নাচের স্কুল চালায়, যা নৃত্য শিল্পী এবং ওর মধ্যে যে ভাবনা এবং সংস্কৃতির যে মনস্ক, এবং সেখান থেকে একটি নিউজ চ্যানেল চালাচ্ছে, পোর্টাল হতে পারে, হয়তো টিভি চ্যানেল নয়, তো তবু যে একটা সারাদিন ধরে এত কষ্ট, বিজ্ঞাপন, চাপ, নানান রকম ব্যাপার, স্পন্সরশিপ দরকার, তবু সোদপুর, খড়দাপুর, ব্যারাকপুর এবং গোটা জেলারও বিভিন্ন জায়গার খবরও তুলে ধরছে। আমি ওর শুভকামনা চাইছি এবং সেই সঙ্গে চাই এগিয়ে চলুক সৌমেন মাথা উঁচু করে। আর টিভি বাংলা আমি বিশ্বাস করি যে আরো বড় হবে।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
আমরা রয়েছি এই মুহূর্তে আরটিভি বাংলার দুর্দান্ত একটা জন্মদিনের অনুষ্ঠানে, আর আমাদের মধ্যে বিজ্ঞাপনদাতা বন্ধুরা তো অবশ্যই থাকবেন, আর সেরকমই একজন বিজ্ঞাপনদাতা বন্ধুদের কিন্তু আমরা এই মুহূর্তে পেয়ে গিয়েছি। আমাদের মধ্যে একজন বিজ্ঞাপনদাতা রয়েছেন আমাদের মধ্যে, যিনি আমাদের আরটিভিকে তার বিজ্ঞাপন দিয়ে সমৃদ্ধ করেছেন, রসনাবাজ, তার কর্ণধার ইতিমধ্যেই আমাদের মধ্যে রয়েছেন এবং তার এখানে এসে কেমন অভিজ্ঞতা, কি ভাবছেন তিনি আমাদের এই পঞ্চম বর্ষের, এই যে চতুর্থ বর্ষ পেরিয়ে আমরা পঞ্চম বর্ষে যাচ্ছি, এই জন্মদিন উৎসবকে উপলক্ষে করে তার কি কি মতবাদ সেটা আমরা একটু জেনে নিই তার কাছ থেকেই।
হ্যাঁ, জায়গাটা তো খুবই সুন্দর জায়গা, এটা আমাদের এই পাড়ার একটা মধ্যে জায়গা, খুবই খুবই ভালো জায়গা এবং খুবই ভালোভাবে অনুষ্ঠানটা করছে দাদা। এবং আশা করি এই চ্যানেলটা অলরেডি একটা ভালো জায়গায় গেছে এবং আরও ভালো জায়গায়, আরও ভবিষ্যতে আরও ভালো জায়গায় একটা যাবে। এই শুভেচ্ছা রইল এবং পঞ্চম বর্ষে যেন আরও ভালোভাবে চ্যানেলটা এগোয়, এটাই আমার বক্তব্য, আর কিছুই না। আর আমাদের বিজ্ঞাপন এবং আমাদের সাথ তো আছেই দাদার সাথে।
আপনারা এরমভাবেই সাথে থাকবেন তো পঞ্চম বর্ষে অবশ্যই।
একদম একদম নিশ্চয়ই, পঞ্চম বর্ষ কেন, আগামী বর্ষেও আমরা সাথেই থাকবো।
হচ্ছে সৌমেন শাহ, মানে ও আমার কাছে ভাই ভাই, মানে ভাই ভাইপো দুটোই, বৌদির সামনে বসে আছে। তো রাজু প্রথমে শিবম ড্যান্স গ্রুপ তৈরি করে এবং জনপ্রিয়তার সাথে ও ছাত্রছাত্রী অনেক তৈরি করেছে, যারা পরবর্তীকালে অনেক ভালো জায়গায় নাচ করছে। তো তারপরে আরটিভি একটা চ্যানেল তৈরি করে, সেটাও প্রায় লক্ষাধিক মানুষ এই ডিজিটাল গ্রুপে রয়েছে। আমিও সেই গ্রুপে একজন অংশীদার। আমাদের অনেক অনুষ্ঠান রাজু এই আরটিভি চ্যানেলের মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছে দেয় এবং রাজুর একটা জনপ্রিয়তা আছে পাড়ায়, যখন যা অনুষ্ঠান হয় থাকে, এবং পানিহাটি খড়দা এই দমদম ব্যারাকপুর সংসদীয় জেলায় ওর আরটিভি চ্যানেল যথেষ্ট সুনামের সাথে কাজ করছে এবং ওর শিবম ড্যান্স সেটাও ভালো কাজ করছে। তো ইংরাজি সুনববর্ষ 2025 সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, ভালোবাসা রইল।